আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বর্তমান ফেসবুক বন্ধ করে দিয়েছে সরকার, কিন্তু বিকল্প পদ্ধতিতে যারা ফেসবুক ব্যবহার করছেন তাদের জন্য সতর্ক বাণী এবং হুঁশিয়ারি বাণী এবং অত্যন্ত মঙ্গলজনক পরামর্শ সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন টিউটোরিয়াল ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো বন্ধুরা, আমরা ফিরে আসলাম মূল ভিডিওতে। তো যা বলছিলাম যে বর্তমান বাংলাদেশ প্রেক্ষাপট, বাংলাদেশে চলছে কোটা বিরোধী আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন। সেই সংস্কারের আন্দোলনের মুখে সরকার বর্তমান কারফিউ জারি করেছে এবং কারফিউ জারি করার ফলে দেশে ইন্টারনেট সেবা থেকে কয়েকটি সোশ্যাল মিডিয়া সেবাগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। বর্তমান ফেসবুকটি বন্ধ রয়েছে এবং সরকার সেটি বন্ধ করে দিয়েছে। তো ভয়ের কোনো কারণ নেই, এটি অতি শীঘ্রই চালু হবে। দেশের অবস্থা পরিস্থিতি ভালো হয়ে গেলে এটি চালু হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এর মধ্যে অনেকেই রয়েছে যারা অধৈর্য, যাদের ধৈর্য নেই, তারা কিন্তু নিজেদের পেজ বা ফেসবুক প্রোফাইলটির ক্ষতি সাধন ডেকে আনছে। তো কিভাবে ক্ষতি সাধন হচ্ছে, অর্থাৎ আপনারা ফেসবুক পেজ বা প্রোফাইল VPN ব্যবহার করে কিন্তু ব্যবহার করছেন। অর্থাৎ VPN আমরা ব্যবহার করি, এই VPN ব্যবহারের মাধ্যমে আমাদের লোকেশন পুরাটি চেঞ্জ হয়ে যায়, আমাদের লোকেশন ট্র্যাক করে। অর্থাৎ আমরা বাংলাদেশ থাকি দেখি, সাধারণত আমাদের লোকেশন থাকে বাংলাদেশ, আমরা আমাদের লোকেশন বাংলাদেশ অনুযায়ী কিন্তু আমাদের ফেসবুক অ্যাকাউন্ট বা পেজটি খোলা। আর আমরা যদি সেক্ষেত্রে VPN ব্যবহার করি, সেক্ষেত্রে আমাদের লোকেশন চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ আমাদের লোকেশন ইংল্যান্ড, আমেরিকা, জার্মানি, চীন বা বিভিন্ন দেশে আমাদের লোকেশন আমরা ট্র্যাক করে সেখান থেকে মনে হয় আমরা ফেসবুক ব্যবহার করছি। কিন্তু এই ধরনের করলে আমাদের পেজ বা প্রোফাইলের বিরাট একটা ক্ষতি হয়ে যাবে। আপনারা যদি আপনাদের পেজ বা প্রোফাইল থেকে টাকা ইনকাম করতে চান, মনিটাইজেশন করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই ভিডিওটি A to Z মনোযোগ দিয়ে শুনবেন। এখানে প্রতিটি কথা গুরুত্বপূর্ণ কথা, এই কথাগুলো শুনলে আপনাদের অনেক উপকার হবে। আর আপনাদের যদি এতটুকু উপকারে আমি আসতে পারি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন। আর অবশ্যই ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করবেন, আর কমেন্ট সেকশনে অবশ্যই মতামত ব্যক্ত করবেন। তো যা বলছিলাম যে আসলে আমরা VPN ব্যবহার করে দীর্ঘদিন এটাই ফেসবুক ব্যবহার করতে পারি না। আমরা VPN ব্যবহার করি, কোনো পোস্ট, কোনো রিলস, কোনো ভিডিও বা কোনো শর্ট ভিডিও যদি আপলোড করে থাকি, সেক্ষেত্রে সেই ভিডিওটা ফেসবুক দেখবে যে আসলে এটার লোকেশন কোথায়। প্রতিটি ভিডিওতে আমাদের লোকেশন ওখানে অটোমেটিক উঠে যায় যে কোথা থেকে আপলোড করা হয়েছে। তো দেখবে যে এর আগের ভিডিওগুলো বাংলাদেশ থেকে, এখন আমেরিকা থেকে লোড করা, আবার কয়েকদিন পরে আবার বাংলাদেশ থেকে। তো এই ধরনের একটি সমস্যার মধ্যে পড়ে যাবে ফেসবুক সার্ভার। আর ফেসবুক সার্ভার কিন্তু অত্যন্ত একটি ইন্টেলিজেন্ট সার্ভার, যে সার্ভারে আপনার এতটুকু ফাঁকি দেওয়ার কোনো বুদ্ধি নেই। আর যদি ফাঁকি দিয়ে থাকেন, আপনি VPN ব্যবহার করে থাকেন, তাহলে আপনার পেজ বা প্রোফাইলে বিরাট সমস্যা হয়ে যাবে। তো সেই দিক দিয়ে সতর্ক থেকে অবশ্যই আপনারা কয়েকটা দিন ফেসবুক প্রোফাইল বা পেজ ঢুকতে যাচ্ছে না, তাতে সমস্যা নেই। আপনারা আপাতত ইউটিউব দেখবেন বা অন্যান্য সোশ্যাল মিডিয়া যেগুলো রয়েছে, টুইটার, টিকটক, এগুলো আপনারা দেখবেন। আপাতত ফেসবুক না দেখলেই নয়। তো অতএব ফেসবুক থেকে আপাতত আমরা চেষ্টাও করব না সেখানে ঢোকা। অটোমেটিক যখন সরকার কর্তৃক ফেসবুকটি খুলে দেওয়া হবে তখন কিন্তু অটোমেটিক আমরা ফেসবুকে ঢুকতে পারবো। তো ফেসবুকে ঢুকতে পারছি না, এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই। আর যদি আমরা VPN ব্যবহার করি তাহলে আমাদের নিজে পায়ে নিজেই কুড়াল মারা হয়ে যাবে। তো অতএব বন্ধুরা, আমার এই সতর্ক ভিডিওটি প্রত্যেকেই মেনে চললে অবশ্যই প্রত্যেকের উপকার হবে। কারণ আমি এক এমন ইউটিউবার, আমি সবার উপকার করতে চাই, কারো ক্ষতি চাই না। অনেক ইউটিউবার আছে যারা হিংসা করে, বিদ্বেষ করে, কিন্তু সেরকম আমি না। আর আমি একুরেট তথ্য ছাড়া কোনো ভিডিও আপলোড করি না। তো বন্ধুরা, অবশ্যই আজকের ভিডিওর প্রতিটি তথ্য আপনারা মনে রেখে কাজ করবেন, তাহলে অবশ্যই আপনাদের জন্য মঙ্গল বয়ে আনবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর সেই সঙ্গে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল বা ভিডিও বা ফেসবুক সম্পর্কে যে কোনো প্রশ্ন বা মতামত যদি থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আপনাদের ফেসবুক পেজ বা প্রোফাইলটি নিরাপত্তা রাখবেন সেই প্রত্যাশায় আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।